copa America জিতে কত টাকা পেল Arjentina, আর ইউরো কাপ জিতে কত টাকা পেল স্পেন? অল্প সময়ের ব্যবধানে football এ অন্যতম বড় দু টুর্নামেন্টের ফাইনাল দেখল বিশ্ব। ইউরোতে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে চতুর্থ শিরোপা জিতেছে স্পেন। অন্যদিকে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকায় নিজেদের 16তম শিরোপা জিতল লিওনেল মেসির Arjentina. জার্মানির বার্লিনে শিরোপা জিতে বড় অঙ্কের টাকা পকেটে ভরেছে চ্যাম্পিয়ন স্পেন। ইউরো চ্যাম্পিয়নদের জন্য বরাদ্দ করা হয়েছিল 20,82,50,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ প্রায় 332 কোটি টাকা। রানার্স আপ হয়ে ইংল্যান্ড পেয়েছে 2,42,50,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ প্রায় 285 কোটি টাকা। এবারে ইউরো আয়োজিত হয়েছে মোট 24টি দল নিয়ে। টুর্নামেন্টের মোট প্রাইজ মানি ছিল 33 কোটি 10 লাখ মার্কিন ডলার। ইউরোর তুলনায় কোপা আমেরিকায় প্রাইজ মানি ছিল বেশ কম। 10 দলের এই টুর্নামেন্টে প্রাইজ মানি রাখা হয়েছিল 7 কোটি 20 লাখ মার্কিন ডলার। চ্যাম্পিয়ন Arjentina পেয়েছে 1 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ প্রায় 189 কোটি টাকা। রানার্স আপ কলম্বিয়া পেয়েছে 70 লাখ মার্কিন বা 82 কোটি টাকার থেকে একটু বেশি।